নমস্কার, Testkeen-এর আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের দুই মহিরুহু গান্ধী আর বসুকে নিয়ে একটু অন্যরকম আলোচনা করব। তাদের ভাবনার মিল অমিলের গভীরে যাওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ, মানে বিভিন্ন লেখা, তথ্য যা আমাদের হাতে আছে সেগুলোর সাহায্যেই এই চেষ্টাটা করা যাক। দেখুন, এই দুই নেতার সম্পর্ক, তাদের চিন্তাভাবনা, এগুলো বেশ জটিল আর তখনকার ইতিহাসকে তো দারুণভাবে প্রভাবিত করেছিল।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য সেটাই, তাদের এই জটিল সম্পর্ক, কোথায় কোথায় চিন্তায় ফারাক ছিল, আবার কোথায় মিলও ছিল, সেগুলো একটু খুঁজে দেখা। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন, এত যে মতপার্থক্য শুনি, তাদের মধ্যে ব্যক্তিগত শ্রদ্ধা কি আদৌ ছিল?
ওহ, অবশ্যই ছিল, আর সেটা বেশ গভীর। গান্ধীজি তো বসুকে বলেছিলেন প্রিন্স অ্যামাং the Patriots, মানে দেশপ্রেমিকদের রাজপুত্র।
তাই নাকি? আর বসু?
আর বসু গান্ধীকে প্রথম জাতির জনক বলে সম্বোধন করেন, সেই 1944-এ রেঙ্গুন রেডিও থেকে। ভাবুন! এমনকি ওই যে ত্রিপুরী কংগ্রেসের গোলমাল হলো, উনি সভাপতির পদ ছাড়লেন, তখনও কিন্তু গান্ধীর প্রতি ব্যক্তিগত শ্রদ্ধার কথা ভোলেননি।
আশ্চর্য! এত তীব্র মতভেদ, পথের এত অমিল, তারপরেও এই সম্মান। এই পথের অমিলটাই তো সবচেয়ে বড়, তাই না? মানে ওই অহিংসা বনাম সশস্ত্র সংগ্রাম।
একদম, এটাই বোধহয় মূল পার্থক্য। গান্ধীজি তো অহিংসা, সত্যাগ্রহ এই পথেই অবিচল ছিলেন। তার কাছে স্বাধীনতা অর্জনের পথটাও শুদ্ধ হওয়া চাই।
মানে লক্ষ্য যেমন মহৎ, পথটাও তেমনই নৈতিক হতে হবে।
ঠিক। কিন্তু বসুও তিনি আবার মনে করতেন স্বাধীনতা অর্জন করতে হলে দরকার পড়লে সশস্ত্র পথ নিতে হবে। এখানেই তো মিনস অ্যান্ড এন্ডস, মানে উপায় আর লক্ষ্যের দর্শনটা আলাদা হয়ে যাচ্ছে।
অর্থাৎ বসুর কাছে লক্ষ্যটা এতটাই বড় ছিল যে তার জন্য প্রয়োজন হলে এমন পথ নেওয়া যেতে পারে যা হয়তো বিতর্কের জন্ম দেবে। যেমন ধরুন ওই অক্ষশক্তির সাহায্য নেওয়ার ব্যাপারটা।
হ্যাঁ, তবে এটা বুঝতে হবে, বসু কিন্তু ফ্যাসিজম বা নাৎসিবাদের আদর্শে বিশ্বাসী ছিলেন না। ওটা ছিল তার কাছে একটা স্ট্র্যাটেজি, মানে ব্রিটিশদের দুর্বল করতে শত্রুর শত্রুকে ব্যবহার করা, একটা কৌশলগত পদক্ষেপ আর কি।
বুঝলাম। আচ্ছা, স্বাধীন ভারতের সরকার কেমন হবে এটা নিয়েও তো দুজনের ভাবনা একেবারে দুরকম ছিল। গান্ধীজির সেই রাম রাজ্যের ধারণা।
হ্যাঁ, মানে প্রায় রাষ্ট্রবিহীন একটা ব্যবস্থা। ক্ষমতা থাকবে একদম গ্রাম পর্যায়ে মানুষের হাতে, বিকেন্দ্রীভূত।
আর বসু, তিনি তো বোধহয় শুরুতে একটু অন্যরকম ভেবেছিলেন, একটা শক্তিশালী কেন্দ্রীয় শাসনের কথা।
ঠিক, মানে দেশ গঠন, বৈষম্য দূর করা, এসবের জন্য শুরুতে হয়তো একটা কেন্দ্রীভূত শক্তিশালী নেতৃত্ব দরকার বলে মনে করেছিলেন। যদিও পরে তার ভাবনায় সমাজতন্ত্র আর গণতন্ত্রের একটা মিশ্রণ, যাকে উনি সাম্যবাদ বলতেন, সেটার প্রভাব বাড়ে।
দুটো তো পুরো ভিন্ন মডেল। অর্থনীতির ক্ষেত্রেও কি একই রকম বৈপরীত্য?
অবশ্যই।
গান্ধীজি চাইতেন সর্বোদয়, গ্রামকেন্দ্রিক অর্থনীতি, যেখানে বড় শিল্পের চেয়ে স্বনির্ভর গ্রামের ওপর জোর বেশি। আর ওই যে ট্রাস্টিশিপ তত্ত্ব, ধনীরা হবে সম্পদের রক্ষক, মালিক নয়।
আর বসু ঠিক উল্টো, দ্রুত শিল্পায়ন, রাষ্ট্রীয় পরিকল্পনা।
হ্যাঁ, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে প্ল্যানিং কমিশন, আধুনিক কৃষি, ইন্ডাস্ট্রি এসব। জাতীয় পুনর্গঠনের জন্য আধুনিক প্রযুক্তি, শিল্প এসব খুব দরকারি মনে করতেন তিনি।
এখানেই তাহলে সামরিকতার প্রশ্নটাও আসছে। গান্ধীজি যুদ্ধবিরোধী, আর বসু মনে করতেন সামরিক শৃঙ্খলা জরুরি। আজাদ হিন্দ ফৌজ তো সেটারই প্রমাণ।
একদম। গান্ধী মনে করতেন যুদ্ধ মানুষকে পশু বানিয়ে দেয়, আর বসু ভাবতেন জাতীয় ঐক্য, ডিসিপ্লিনের জন্য মিলিটারি ট্রেনিং দরকার।
এত যে অমিল নিয়ে কথা বলছি আমরা, কোনো মিল কি ছিল না তাদের মধ্যে?
ছিল তো। যেমন ধরুন, দুজনেই কিন্তু সমাজতন্ত্রের কথা বলেছেন, ভারতের জন্য দরকারি মনে করেছেন, যদিও তাদের ব্যাখ্যার ধরনটা ছিল আলাদা।
আচ্ছা।
আর দুজনেই অস্পৃশ্যতার ঘোর বিরোধী ছিলেন, নারী মুক্তির পক্ষেও ছিলেন। আরেকটা বড় মিল হল, দুজনেই খুব ধর্মপ্রাণ ছিলেন, কিন্তু সাম্প্রদায়িক ছিলেন না। বসু তো রাষ্ট্রের সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ চরিত্রে বিশ্বাস করতেন। তার আজাদ হিন্দ ফৌজেও সব ধর্ম বর্ণের সমান অধিকার ছিল।
কিন্তু কিছু কিছু সামাজিক বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি আবার বেশ আলাদা ছিল, তাই না? যেমন ধরুন জাতিভেদ প্রথা।
ঠিক। গান্ধীজি বর্ণাশ্রমকে পুরোপুরি বাতিল করেননি, যদিও অস্পৃশ্যতার চরম বিরোধী ছিলেন। তিনি হয়তো এটাকে একটা সামাজিক শৃঙ্খলার কাঠামো হিসেবে দেখতেন, কিন্তু বসু চাইতেন একদম জাতিভেদহীন, শ্রেণীহীন সমাজ। আন্তবর্ণ বিবাহকে সমর্থন করতেন।
আর নারীদের ভূমিকা? গান্ধীজি নারীদের সংগ্রামে এনেছিলেন ঠিকই, কিন্তু তাদের ভূমিকাটা কি মূলত ঘরোয়া বা সহযোগী হিসেবেই দেখতেন?
খানিকটা তাই। কিন্তু বসু নারীদের দেখতেন পুরুষের একেবারে সমান যোদ্ধা হিসেবে। রানী ঝাঁসি রেজিমেন্ট তো তারই সেরা উদাহরণ, পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার জন্য।
শিক্ষার ব্যাপারেও তো ভাবনা আলাদা ছিল। গান্ধীজির ওই নয়ী তালিম, মাতৃভাষায় জোর।
হ্যাঁ, নৈতিক আর বৃত্তিমূলক শিক্ষা মাতৃভাষার মাধ্যমে। উনি পাশ্চাত্য শিক্ষার প্রভাব নিয়ে একটু সন্দিহান ছিলেন, কিন্তু বসু জোর দিয়েছিলেন আধুনিক বিজ্ঞান, টেকনিক্যাল এডুকেশনের ওপর। জাতীয় পুনর্গঠনের জন্য এগুলো জরুরি মনে করতেন।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের অবস্থান, সেটাও তো তাদের পথের পার্থক্যটা স্পষ্ট করে দেয়।
অবশ্যই। গান্ধীজি নৈতিক জায়গা থেকে ফ্যাসিবাদের বিরোধী ছিলেন, তাই মিত্রশক্তিকে সমর্থন জানিয়েছিলেন, তবে শর্ত সাপেক্ষে। কিন্তু বসু?
বসু দুটো পক্ষকেই সাম্রাজ্যবাদী মনে করতেন।
তাই ব্রিটিশদের দুর্বলতার সুযোগ নিতে চেয়েছিলেন, দরকার হলে অক্ষশক্তির সাহায্য নিয়েও। মূল লক্ষ্য ছিল স্বাধীনতা।
ঠিক।
তাহলে মোটের ওপর দেখা যাচ্ছে লক্ষ্যটা এক, ভারতের স্বাধীনতা। কিন্তু সেই লক্ষ্যে পৌঁছনোর পথ আর স্বাধীন ভারতের চেহারাটা কেমন হবে, এই নিয়ে গান্ধী আর বসুর ভাবনা ছিল প্রায় বিপরীতমুখী।
একদম। আর এই ভিন্নতা, এই মতপার্থক্য, তার সঙ্গে আবার ওই গভীর পারস্পরিক শ্রদ্ধা, এই সব মিলিয়েই তো ভারতের ইতিহাসের এই পর্বটা এত আকর্ষণীয়, এত গুরুত্বপূর্ণ।
সত্যি, আজও কত কিছু ভাবায়। আর সেই ভাবনা থেকে একটা প্রশ্ন মনে আসছে। ধরুন যদি দেশভাগের পর সত্যি সত্যি গান্ধীর ওই গ্রাম স্বরাজ মডেল বা ধরুন বসুর ওই পরিকল্পিত শিল্পায়িত সমাজতান্ত্রিক রাষ্ট্র, এর কোনো একটা পুরোপুরি বাস্তবায়িত হতো, তাহলে আজকের ভারত ঠিক কেমন দেখতে হতো? কি হতো তার সামাজিক, অর্থনৈতিক বা রাজনৈতিক চেহারা?
এটা সত্যিই একটা বড় প্রশ্ন, ভাবার মতো বিষয়।